পাঁচ লক্ষ কেন, পাঁচ হাজার টাকা থন অনেক কিছু করা যায়। আমারই চাস্তো ভাই, আমি যেই বয়সে চল্লিশ হাজার টাকা দিয়ে ব্যবসায় নামছি, ওরা ওই ওই সময় ওইটা দুই লক্ষ আড়াই লক্ষ টাকা দিয়ে মানুষ হয়ে গেছে। কিন্তু এখন আইসা দেখা যায় সবাই শূন্য। দেশে যে একটা কিছু করবে বা দেশে একটা কিছু আছে, ওরকম কিছু অ্যাসেট কেউ করতে পারে না।
ভাই কি নাম আপনার?
মোহাম্মদ স্বপন হোসেন ঢালি।
একটু যদি আপনার ঠিকানাটা বলেন, এই জায়গার ঠিকানা।
এটা দক্ষিণ হলদিয়া, হলদিয়া ইউনিয়ন, লৌহজং থানা, মুন্সিগঞ্জ জেলা।
আচ্ছা, আমি তো জানি আপনার বাড়ি হচ্ছে বিবন্দি, সেটা
জি, শ্রীনগর থানা, বিবন্দি গ্রাম।
শ্রীনগর থানা, বিবন্দি গ্রাম।
বিবন্দি গ্রাম।
তো আপনার গ্রামের অনেকের সঙ্গে আমার পরিচয় আছে, সেই সূত্রেই আপনার সাথে পরিচয়।
জি, পরিচয়।
হঠাৎ করে পরিচয় হলো একদিন আপনার সাথে, হঠাৎ মনে হলো যে আপনার nursery নিয়ে আমি একটা ভিডিও করব।
জি।
এর উদ্দেশ্য হচ্ছে, আপনি জানেন যে আমি চর নিয়ে অনেক কাজ করি, চর বলি আর nursery বলি, কাজের প্যাটার্ন কিন্তু একরকমই, বরঞ্চ আপনি অনেক বেশি এগিয়ে আছেন, কারণ আপনি গাছের পরিচর্যা করেন।
জি। জি, একরকম। জি।
তো আপনার গাছের পরিচর্যা আমাদের সহযোগিতা করতে পারবেন। প্লাস হচ্ছে যে এখান থেকে কিন্তু আমরা চরেও তো এরকম nursery করতে পারি, সম্ভব কিনা বলেন তো, কিভাবে সম্ভব?
জি জি, সম্ভব। চরে সম্ভব। চরে ইনভেস্ট করলে চরে খরচ কম, চরে জায়গা বেশি, চরের জায়গার ভাড়া কম, চরের জায়গার খরচ কম, চরে মাটি কিনতে হইব না, মাটি এভাবেই সংগ্রহ করা যাইব। চরে আমরা জৈব সার ইউজ করি, যেটা পচা গোবর, এটাও চরে এভাবেই সংগ্রহ করা যাইব। তো এই হিসাব করলে চরে বেনিফিট খুবই কম পড়বে, কি খুব কম পড়বে, কস্টিস কম হবে, লাভটা বেশি হবে,
মানে কস্টটা কম হবে, লাভটা বেশি হবে, অর্থাৎ বেনিফিট বেশি হবে, কস্ট কম হবে।
কস্টটা কম পড়বে। জি
এবার আমাকে বলেন, আপনার সাথে কিন্তু অফ the record কথা হচ্ছিল, আপনি বললেন যে যেখানেই করেন রাস্তার পাশে থাকতে হবে, এটা বলছিলেন কেন?
জি, এটা বলছিলাম এই জন্য যে রাস্তার পাশে হইলে খুচরা বেচাকিনি প্রতিনিয়ত করা যায়, আর চরে করলে ওইখান থেকে হাট নিয়ে তো বেচাকিনি করতে হবে, হাটে হাটে নিয়ে। প্রচার প্রচারণা চরে কম, প্রচার প্রচারণা হইলে হয়তো একসময় চরে থেকেও বিক্রি হবে।
আচ্ছা, আমার একটা প্ল্যানিং আছে, আপনি জানেন যে আমার একটা লক্ষ্য আছে, সেটা হচ্ছে যে আমি চাই যে আমরা চরে যে খামার করব, কৃষি খামার বা রিসোর্ট যেটা করব, সেখানকার ক্লায়েন্ট কিন্তু যারা থাকবেন তারা কিন্তু ঢাকার লোকজন।
জি। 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 জি।
ঢাকার লোকজন যখন আমার এখানে আসবে, আমাদের চরে আসবে, তখন কিন্তু ওনারা যাওয়ার সময় ঠিকই গাছগুলো দেখলে ভালো লাগলে কিন্তু কিনে নিয়ে যাবে।
জি। জি।
এটা হচ্ছে আমার একটা টার্গেট।
জি।
তো সেইভাবে কিন্তু আপনাকে আমরা চরে কোনোভাবে অন্তর্ভুক্তিমূলক কোনো কাজে আপনাকে নিতে পারি।
জি।
সেটা কেমন দেখা যাচ্ছে, আমরা জায়গা রাখছি, সেখানে আমরা একটা ছোট্ট করে nursery আপনার মধ্য দিয়ে করতে পারি যে ভাইয়া সবকিছুই আপনার, জায়গাটা দিব আমি, এখান থেকে লাভ যা হবে আমরা দুই ভাই নিব, এরকম হইতে পারে।
জি। জি। জি।
অথবা আপনাকে বলতে পারি যে তাহলে আপনি বেশ কিছু গাছ এখানে দিয়ে রাখবেন, জায়গা থেকে যখন মেহমানরা আসবেন ওনারা পছন্দ করলে দাম লেখা থাকবে, সেখান থেকে বিক্রি হলে সেই লাভের অংশটা আমরা দুই ভাই ভাগ করে নিলাম, সেটা তো সম্ভব।
জি, সম্ভব।
তো দুইভাবেই সম্ভব। আপনি বিক্রি নিয়ে চিন্তা করবেন না, কারণ হচ্ছে আমাদের যারা টার্গেট পিপল তারা কিন্তু ঢাকার, অতএব বেচা বিক্রি নিয়ে আমাদের চিন্তা নেই। আমাদের চিন্তা হচ্ছে আমরা ভালো জিনিসটা মানুষকে দিতে চাই।
জি।
এখন এখানে আপনার জায়গা কতটুকু?
এখানে জায়গা ছিয়ানব্বই শতাংশ, তিন বিঘা।
প্রায় তিন বিঘা।
আমার প্লাস আরেকটা nursery আছে ওই পাশে, ওইটা হইলো ছিয়াত্তর শতাংশ।
আচ্ছা, ওইটা নিয়ে পরে আরেকটা ভিডিওতে কথা বলবো। এবার আমাকে একটু বলেন, এখানে সাধারণত বা মূলত কি গাছ আছে আপনার এখানে এই nursery তে?
এখানে উপর আল্লাহর ইচ্ছায় দেশি বিদেশি মোটামুটি অনেক ধরনের গাছই আছে, হয়তো কোনো আইটেম কম কোনো আইটেম বেশি, এভাবে মিলেয়া যে হয়তো দুই চারটা শর্ট আছে, নয়তো সবই আছে। আপনি হয়তো মুগ্ধা বললে চাইয়া ফেরত যাওয়ার মতো খুবই কম আছে, ফেরত যাওয়ার মতো ক্যাপাসিটি নাই, সবই আছে উপর আল্লাহর ইচ্ছায়। এখন আপনি যদি বলেন যে আমার এটা এটা দরকার, সেটাই আমার কাছে আছে, হয়তো কম আছে, কোনো আইটেম বেশি আছে, আছে।
একটু স্পেশালি বলেন আসলে যেগুলো একটু রেয়ার, সব জায়গায় পাওয়া যায় না, এরকম কিছু গাছ আছে কিনা আপনার এখানে?
হ্যাঁ আছে। ধরেন বিলুপ্ত আইটেমে যেরকম বট, বৃক্ষি, হিজল, তারপরে আপনার এই হিজল টিজল এগুলি যেগুলি আছে, তাল যেটা বিলুপ্ত হয়ে গেছে এটাও আমার কাছে আছে।
আচ্ছা
এরপরে আপনার দেশি ফলের ভিতরে যেরকম আম, জাম, কাঁঠাল, লিচু, আম সহ অনেক গাছ এখনো আইটেম আম সহ আছে। এরপরে বিদেশি আমের জগৎ অনেকটা আছে। তারপরে বিদেশি ফল যেরকম লঙ্গান, তারপরে আপনার রামবুটান, ডুরিয়ান, অ্যাভোকাডাল, সব ধরনের মোটামুটি গাছ আছে।
আচ্ছা, ওগুলো দেখবো, কিন্তু আমি একটা কথা একটু জানতে ইচ্ছা করছে। আমরা যখন গেট দিয়ে এখানে প্রবেশ করলাম, একটা বড় বনসাই গাছ আছে।
জি
তো আমি এত বড় গাছ আসলে নিজের চোখে আমি দেখি নাই। বনসাই সাধারণত মানুষের ধনী লোকের বাসায় আমি দেখছি দু এক জায়গায়, এত বড় দেখি নাই।
জি জি
তো এই গাছটা কতদিন বয়স এই গাছের?
এটা আমাদের দেশীয় বট, দেশীয় বটের বনসাই। এটার বয়স ছাব্বিশ বছর। এটা আমার কাছে আছে দশ বছর প্লাস, আমি আরেক জায়গা থেকে সংগ্রহ করে আনছি। তবে এটা দেশীয় বট, আমাদের দেশীয় বটের বনসাই। যেরকম অনেকে চাইনিজ বটের বনসাই করে, অনেকে আপনার পাকুড়ের করে, বিভিন্ন করে। তা আমি দেশীয় কিছু, যেরকম দেশি বট, দেশি বৃক্ষি, দেশি হিজল, এই ধরনের কিছুর ভিতরে যেরকম ওইটা আমার সবচেয়ে বড়।
ওটা কি সেল করার জন্য রাখছেন না এমনি রেখে দিয়েছেন?
হ্যাঁ, যদি কোনো ভাই এটা নিতে চায়, বনসাই সম্ভবত একটু দাম, এই জন্য যদি কেউ দাম মনে করে নিতে চায় তাহলে হয়তো আমি সেল দিব।
একটু প্রাইসটা বলেন তো কত হইতে পারে?
প্রাইসটা আমি বর্তমানে এটা পঁচাত্তর হাজার টাকা চাইতেছি। যদি কেউ আমার পঁচাত্তর হাজার টাকা দেয় তাহলে আমি এটা বিক্রি করব।
ধরেন কেউ একদিন ভিডিও দেখে পঁচাত্তর হাজার টাকায় দিল, এই গাছটা কি পৌঁছায় দিতে পারবেন?
জি, পৌঁছাই দিতে পারবো, ওই দায়িত্বটা হয়তো আমি বহন করব।
পৌঁছায় দিবেন যদি পঁচাত্তর হাজার টাকা দেয়।
জি
তো bangladesh এ অনেক মানুষ আছেন যারা এই বনসাইয়ের জন্য অনেক মানে কি বলবো একের পাগলের মতো পছন্দ করেন।
জি
তো তারা যদি কেউ ভিডিও দেখে থাকে তাহলে অবশ্যই আশা করবো যে এই ভিডিওতে নক দিবেন। আর আপনি একটু নাম্বারটা বলবেন।
zero one seven two nine one zero eight zero seven eight.
আচ্ছা, এবার আমাকে একটা কথা বলেন সুন্দর করে, আপনি কখনো কি দেশের বাইরে মানে বিদেশে কাজ করতে গেছেন?
জি, বিদেশে কাজ করতে বলতে আমাদের bangladesh এর বাইরে আমি ইন্ডিয়ায় গেছি, কাজ করার জন্য যাই নাই। আমার এই nursery র উপরে অভিজ্ঞতা বাড়ানোর জন্য ইন্ডিয়ার ভিতরে আমি অনেক অনেক জায়গায় ঘুরে ঘুরে দেখছি, অনেক বড় বড় nursery দেখছি, অভিজ্ঞতা অর্জন করার জন্য। আমি ছোটবেলা থেকে nursery করি, আমার আব্বা nursery করছে, এখন এর ব্যবসা আমি করি, অনেক আগে থেকে করি। তবে আল্লাহ হয়তো তৌফিক দিলে আরো হয়তো কোথাও যাওয়ার যদি ওরকম তৌফিক দেয় আল্লাহ যাব। কিন্তু আমি ইন্ডিয়ায় গেছি, ইন্ডিয়ায় ঘুরে আমি অনেক কিছু ওইখান থেকে অর্জন করে আনছি নিজের বিদ্যার ভিতরে।
একেবারে অনেস্টলি বলবেন, এই যে আপনার এখানে যে প্রায় তিন একর জায়গা, তো এই জায়গায় nursery করতে শুধু এই জায়গার কথা বলবেন, আপনার মোটামুটি এখন ইনভেস্ট কত আছে এখানে?
এই জায়গার ভিতরে আমার দেশি বিদেশি বনসাই সব ধরনের গাছ মিলেয়া মোটামুটি ইনভেস্ট আমার তেত্রিশ প্লাস আছে, তেত্রিশ লক্ষ প্লাস
তেত্রিশ লাখ। আচ্ছা, আর ইনকাম মাসে কত হয়?
ইনকাম। কোনো মাসে হয়তো আমাদের দেখা যায় আমার এই বাগানের চারটা শ্রমিক আছে, ওদের বেতন টেতন দিয়া হয়তো কোনো মাসে আমার পঞ্চাশ থাকে, কোনো মাসে এক লক্ষ থাকে, কোনো মাসে থাকে না।
এই তেত্রিশ লক্ষ টাকার তো এখন একটা ইনভেস্ট দাঁড়াইছে, যখন শুরু করছিলেন তখন কত ছিল ইনভেস্ট?
জি, তখন উপর আল্লাহর ইচ্ছা, আল্লাহ চাইছে দূর আনছে। আমার প্রথম মূল পুঁজি ছিল মাত্র চল্লিশ হাজার টাকা, সেখান থেকে শুরু করে আজকে এই পর্যায়ে।
সেখান থেকে শুরু করে আজকের এই পর্যায়ে। আচ্ছা, ধরেন আপনার খালাতো ভাই, মামাতো ভাই কিংবা চাচাতো ভাই অনেকে তো দেশের বাইরে থাকে, মালয়েশিয়া থাকে, সিঙ্গাপুর থাকে বা আরো অন্য কোনো দেশে থাকে, তো তাদেরকে কি বলবেন যে তারা যে পাঁচ লাখ, সাত লাখ, দশ লাখ টাকা খরচ করে যায়, তারা কি ওই টাকাটা এখানে ইনভেস্ট করলে কি আপনার মতো করে কি ঘুরে দাঁড়াতে পারবে না?
জি জি, তারা হয়তো তাদের বিদ্যায় যা ঢোকে নাই, শুধু আমার এই ব্যবসায় কেন, যদি bangladesh এ আরো অনেক পুণ্য আছে, যদি ওইটার উপরে সৎভাবে সৎ নীতিতে আগানো যায়, তাহলে পাঁচ লক্ষ কেন, পাঁচ হাজার টাকা থনো অনেক কিছু করা যায়।
এখন নতুন করে কেউ যদি শুরু করতে চায়, আপনি কি তাকে হেল্প করবেন?
হ্যাঁ, অবশ্যই করব। যদি কেউ এটার প্রতি, এটা হলো প্রাকৃতিক জিনিস, এটা আমার ভালো লাগে, আমার ভালো লাগে বিধায় আমি করি, নয়তো হয়তো আরো অন্য ব্যবসা করলে আরো প্রফিট বেশি হইতো, কিন্তু আমি প্রফিটের দিকে তাকাই না, আমি তাকাইছি আমার ভালো লাগে। এটা দেখেন bangladesh এ অনেক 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 কোম্পানির আছে, অনেক অনেক দামি দামি পণ্য আছে, কিন্তু আমাদের দেশের প্রধানমন্ত্রী কোনো পণ্যেরই অ্যাডভার্টাইজ কিন্তু দেয় না। আমাদের এই গাছের পণ্য, যেই পণ্যটা, এটার কিন্তু একটা অ্যাড প্রধানমন্ত্রীও দেয়। যদি বলেন কেরম দেয়, দেখেন প্রধানমন্ত্রীও নিজেও বলে কিন্তু একটা গাছ লাগান, একটা গাছ কাটলে তিনটা গাছ লাগান, আপনি বাঁচেন পরিবেশে বাঁচান। তো এই যে যে একটা সুফল, এই যে যে একটা পাওয়া, প্রধানমন্ত্রীর এই কথাটা কিন্তু আমি একশো কোটি টাকা দিয়েও পাইতাম না, কিন্তু আমি এই ব্যবসা করি বিধায় তারই কথাটা কিন্তু আমারই ব্যবসার খাতরে কইছে, আমারই ব্যবসায় পড়ে। তো এই জন্য আমার ভালো লাগে যে এই ব্যবসার এই ব্যবসা কইরা হয়তো nursery ক্ষুদ্র, nursery ব্যবসা ক্ষুদ্র, কিন্তু ভালো ভালো লোকের কাছে উঠা বসা করা যায়, ভালো ভালো লোকের স্নেহ পাওয়া যায়।
আচ্ছা, আমি আপনার ওখানে দেখছিলাম যে আমাদের কথা সাহিত্যিক কালের কণ্ঠ পত্রিকার সম্পাদক জনাব ইমদাদুল হক মিলনের সঙ্গে আপনার ছবি।
জি জি জি
এই যে আপনি যে nursery করার কারণেই তো ওনার সাথে আপনার একটা পরিচয়, একটু যদি বলেন যদি গল্পটা।
জি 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 nursery করে বিদায়ী হয়তো স্যারের সাথে আমার সাথে পরিচয় বা স্যারের সাথে আমার সাথে সম্পর্ক। স্যার একদিন আমার এখানে আসলো, আইসা গাছ টাছ দেখা ভালো লাগলো, স্যারে অর্ডার করলো স্যারের বাসার জন্য। আমি স্যারের বাসার বেশ কিছু গাছ, বেশ কিছু টাকার গাছ ওইখানে দেই। ওই উপলক্ষে স্যার আমারে ভালোবাসলো। ভালোবাসার পরে আমি স্যারের বললাম, স্যার আমি তো ক্ষুদ্র লোক, যদি আপনার সাথে আমার একটা ছবি দেন তাহলে আমার হয়তো এই জায়গায় আমি টানাই রাখতাম আমার এই nursery তে। তো স্যার ভালোবাসে আমার তার সাথে একটা ছবি দেয়, আমি ওই ছবিটা ওইখানে টানাই রাখছি, এই জন্য আপনি ছবিটা দেখতে পাচ্ছেন।
nursery, আপনি কিন্তু একটা কথা বলছিলেন যে একটা ক্ষুদ্র ব্যবসা আপনার, এটা আমার কাছে মোটেও ক্ষুদ্র না। আপনি একজন উদ্যোক্তা এবং আপনি এই nursery করছেন দেখে ওনার মতো এত বড় মাপের একজন মানুষের সঙ্গে আপনি মেশার সুযোগ পেয়েছেন।
জি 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 জি
হয়তো এরকম আরো অনেকেই আছে, তো সেটা ক্ষুদ্র আপনি নিজে মনে করতে পারেন, আমার কাছে কোনো বিষয় ক্ষুদ্র না। আপনি সৎভাবে এই যে তেত্রিশ লক্ষ টাকার আজকে একটা ইনভেস্ট আপনার এখানে এই একটা nursery তে, আপনি যদি মালয়েশিয়া সিঙ্গাপুরে থাকতেন আমার মনে হয় তেত্রিশ লাখ টাকা এতদিন জমাইতে পারতেন না।
জি না, আমার মনে হয় না, এবং আপনার যেরকম মনে হয় না আমারও এরকম মনে হয় না। যেরকম আমারই ফুফাতো ভাই, আমারই চাচাতো ভাই, আমি যেই বয়সে চল্লিশ হাজার টাকা দিয়ে ব্যবসায় নামছি, ওরা ওই ওই সময় ওইটা দুই লক্ষ আড়াই লক্ষ টাকা দিয়ে মালয়েশিয়া গেছে। কিন্তু এখন আইসা দেখা যায় সবাই শূন্য। দেশে যে একটা কিছু করবে বা দেশে একটা কিছু আছে ওরকম কিছু অ্যাসেট কেউ করতে পারে না। কিন্তু আমার উপর আল্লাহ দিছে, আমি গাছের ভালোবাসি, এই জন্য এটা এত দূর আসা সম্ভব। কিন্তু আমি দেখছি যে আমার থেকে বেশি টাকা লইয়া বাহিরে যেও এরা কিছুই করতে পারে না। আইসা দেখা যায় বাড়িতে বরঞ্চ যে এখন একটা কিছু কইরা খাইবো সেই অ্যাবিলিটিও নাই, এই বৃদ্ধকালে আবার বিদেশেই যেতে হইতেছে।
তো এই জন্য আপনাকে দেখে আরো জনে দশজনের শিখে নেয় বা আরো জনে কেউ যেন বিদেশ যাওয়ার আগে একবার চিন্তা করে। বিদেশেও টাকা প্রচুর, কিন্তু আমাদের দেশে অনেকেই না জেনে, কাজ না শিখে, ভাষা না বুঝে, সংস্কৃতি না বুঝে বিদেশ চলে যায়।
জি।
তো যাওয়ার পরে নতুন পরিবেশে ওনারা কিন্তু আসলে খাপ খাওয়াইতে অনেক সময় চলে যায়।
জি।
তো যদি এগুলো শিখে যায় তখন সে সেখানে ভালো করবে। বিদেশ যাওয়ার অবশ্যই প্রয়োজন আছে, কিন্তু যদি দেশে কিছু করার সুযোগ থাকে তাহলে মনে হয় যে দেশেই আমরা ভালো থাকতে পারি।
জি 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 জি
আর আমাদের দেশের দিকে যখন মানুষ বাইরে যায় তারা তো অবশ্যই অফিসার লেভেলে কাজ করতে যায় না, অর্থাৎ
হয়তো দুই একজন অফিসার লেভেলের কাজে যায়, সবাই কিন্তু দিনমজুরের কাজে যায়, কে কনস্ট্রাকশনে কাজ করে, কেউ ওইখানে যে ক্ষেতের কাজ করে, কেউ মার্কেট ঝাড়ু দেয়। কিন্তু ওই রকম যদি মন মন মাইন্ড নিয়ে bangladeshi কাজ করে, তাহলে আমার মনে হয় আরো আগান সম্ভব।
তাহলে এই দেশে টাকার অভাব নেই, কারণ ওই পরিশ্রমটা আমাদের এখানে দিতে হবে।
এই দেশে টাকার অভাব দিতে হবে।
কিন্তু আমরা এখানে অনেক অনেক সময় লজ্জা পাই, অনেক সময় আমরা করতে চাই না। আমরা দেখা গেলো কারো বিয়ে হয়েছে পাঁচ দিন যে বিয়ে খাইতে চলে যায়, নানির গায়ে হলুদে আমাদের দশ দিন চলে যায়।
জি জি
তো এই বিষয়গুলো আমাদেরকে বাদ দিতে হবে, আমাদেরকে আমাদের কাজের মধ্যে থাকতে হবে।
জি জি
যেরকম আমরা বিদেশ থাকলে যেটা হয়, অর্থাৎ আমরা বিদেশে যে শ্রমটা দেই সেই শ্রমটা যদি আমরা দেশের যে কোনো কাজে ভালো কাজে দেই, তাহলে কিন্তু আমরা কিন্তু বিদেশের চেয়ে ভালো থাকতে পারি।
জি থাকতে পারে।
আবার কেউ ভাববেন না যে আমি বিদেশ যাওয়ার বিপক্ষে, অবশ্যই বিদেশ যাবেন, কিন্তু একটু জেনে বুঝে শুনে গেলে, কাজ শিখে গেলে আপনি ভালো করতে পারবেন।
জি
কিন্তু অ্যাটলিস্ট কিন্তু আবার দেশে ফিরেই আসতে হবে। তো অতএব আপনারা বিদেশে গেলেও দেশের প্রতি সজাগ দৃষ্টি রাখবেন, এখানে কিভাবে কি করা যায় সেদিকে খেয়াল রেখে যেন আপনি বিদেশ থেকে এদেশে আসার পরে বেকার না হয়ে যান।
জি জি জি
সেটা কিন্তু অনেক দুঃখজনক যে আমি এই যে আপনাদের পাশের গ্রাম রুজদি, ওই গ্রামের কেউ দেখে থাকলে আমি একটা ঘটনা শেয়ার করি, অনেকেই জানে। এক লোক উনিশশো বিরানব্বই নব্বই সালের দিকে কুয়েত গেছিলেন।
জি
তো কুয়েত থেকে আসার পরে আমি নিজে দেখেছি যে উনি একদিন শিববাড়ি আছে না, শিববাড়িতে এই পেঁয়াজু বানায় বিক্রি করে।
জি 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 জি
দুদিন ভাবছি যে অন্য কারো পেঁয়াজু উনি বানিয়ে দিচ্ছে বা শখ করে বসে আছে।
জি
তিন দিনের দিন বুঝছি আসলে উনি নিজে এটা করতেছে।
জি
এখন এই কাজটা কিন্তু উনি কিন্তু বিদেশ থেকে আসার পরেই শুরু করে নাই, যখন সবকিছু শেষ হয়ে গেছে তখন সেটা শুরু করছে।
জি
অতএব আমাদের সময় এখনো আছে, আমরা যেন সেই ভুলগুলো থেকে শিক্ষা নিয়ে সামনে এগিয়ে যাই।
জি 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 জি।
অনেক ভালো থাকবেন।